শিবুর মা, ও শিবুর মা, বলি কুতাকে গেলা? আকাতে এখনো ভাত চাপে নাই, বেলা হয়েছে মেলা। এই দেখেছ, এ ঠিক দৌড়েছি। এই দুপুর বেলায় টিভি নেশা, লোকের বাড়ির উঠোনে বসা। হারে ওই কি কেউ দেখে? একটা নায়িকার তিনটে নায়ক বাংলা নাটকে, মাথা নাইকো মুন্ডু নাইকো কি জানি কি দেখে। বললে পথে শুনবে না, মুখে মুখে চুপা করে। বলবে জেঁচি বেশ করেছি, নাইলে পথে টিভি আনো ঘরে। আমার হয়েছে যত জ্বালা, ঘরে নাইকো চেলের ডালা, তার আবার টিভি চাই। মাগির শখ তো কম নাই। এই তো সেদিন রাইতে বলছে ম্যাক্সি লুবো নাইটি লুবো পুজোতে। আমি বললাম হারে ওসব কেউ পরে? বলছে পরে না কেন, কেস্টার বউ দিব্যি পড়ি ঘুরে। হারে ওদের কথা বলতে আছে, চাকরি করা পয়সা পাচ্ছে, মন যা যাচ্ছে কিনছে, তাই ওদের কথা বলতে নাই। তাছাড়া তু পড়লিয়ে পাড়ার লোকের কানাকানি, দিবে দশটা গায়ে। বজা কাকা তো ঘরে এসে বলবে, হারে মধ্য তোর বউ তো উল্টুনছে কলিকাল। তার থেকে একখান কাপড় নিবি, আট পেরি করে উঠোন ময় ঘুরিয়ে বেড়াবে। সেঞ্জের বেলা জোনাক পোকা দেবে কত আলো, পুজোর রাইতে শিবুর মা লাগবে কত ভালো। তাছাড়া তো ছোট লোকের বউ, চলতে হবে বুঝি। তোরা যদি চহট করিস বাংলা বধূ থাকবে কোথা বেঁচে? এত করে বোঝায় তো বোঝাকে তাই। মা বাপে তো শিখকে নাই, আবার যার আছে তা আছে, না হলে উপরার গদার বউ, ও তো যায় পরের বাড়ির কাছে। তা দেখো গা কেমন সুন্দর কাপড় পরিয়ে সিথিতে সিঁদুর দিয়ে নটন তুলিয়ে চুল বাঁধিয়ে আলতা পরিয়ে পায়ে। শিবুর মায়ের দোষের কথা আর কি বলি, আমিও তো মানুষটা মদ মাতালি। যখন বিয়ে করে নিয়ে এলাম ঘরে, শাঁখা সিঁদুর দিয়ে এক কাপড়ে, তখন রূপ ছিল কি, মাথা ভরা চুল। পাঁচ মাস পরে ন কাটা ধান বিচিয়ে গড়িন দিলাম কানের দুল। তা তো পারি না কিছু দিতে, নুন আনতে পান্তা ফুরোই এমনিতে। শিবুর মা আমার থেকে দশ বছরের ছোট, মাধ্যমিকে দুবারে পাস, ওই প্রথমবার ফেল করলো ইতিহাসটা। পুরম শিক্ষিত এ পাড়াতে দুটো তো আর নাই, লোকের কাছে গর্ব করি তাই।
কোনো কোনো দিন শিবুর মাকে আদর করে বলি, হারে শিবুর মা, তুই আমাকে কি দেখে বিয়ে করলি? পেটে আমার কালি নাই কো, কালো মানুষ, মাথা ভরা টাক। শিবুর মা বলে, ওসব কথা থাক। মাথাটাকে বুকে রেখে দুহাত দিয়ে জড়িন ধরিয়ে বলে, রূপে কি হবে? আমি বিয়ে করেছি তোর মনটা দেখে। ফাগুন মাসে শীতের শেষে শিশির ঝরে ঘাসে, শিবুর মায়ের কালো চোখে আমার ছবি ভাসে। নদীর ধারে জলের ঢেউ ছলাৎ ছলাৎ করে, শিবুর মায়ের রূপে পাগল আমি তখন রাত দুপুরে। আমি গরিব মানুষ, লোকের ভুঁইয়ে হাল ঠেঙিয়ে যেইটু পাই সেইটু নিয়ে সংসার চলে। কোনো কোনো দিন মাথাটা যায় জ্বলে, তাই দু একটা কথা দিই বললে, হাতও তুলি গায়ে, তবে উত্তর করে না ভয়ে। সত্যি কথা বলতে কি, অমন ছেলে মানুষ বয়সটাতে সকাল লাদো তো আছে। দিন রাত তো ফুরিন গেছে লোকের বাড়ির ঝিয়ের কাজে। গরিব বটি, গরব আছে, গতর খাইতে খায়, লাই গদলে সংসারে সুখের অভাব নাই। এই দেখেছ, এ আপন মনে কথা বলতে বলতে আমি সব জেঁয়েছি ভুলে। পেটে আমার খিদে লেগেছে আর আসল কথায় খেয়েছি গুলে। শিবুর মা, ও শিবুর মা, বলি কোথাকে গেলা? আখাতে এখনো ভাত চাপে নাই, বেলা হয়েছে মেলা। নমস্কার, আপনারা শুনলেন এতক্ষণ শিবুর মা, কলমে তাপস চৌধুরী।